আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক আইডিতে নাম্বার পরিবর্তন করবেন। তো অনেকের সিম নষ্ট হয়ে যায় কিংবা হারিয়ে যায়, সেই ক্ষেত্রে ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়। তো একটি নাম্বার থাকা সত্ত্বেও আরেকটি নাম্বার কিভাবে অ্যাড করবেন এবং পরিবর্তন করবেন, তো আজকে এ নিয়ে কথা বলবো। তো আজকে আমরা অনেকেই জানি যে আমাদের ফেসবুক একটি গুরুত্বপূর্ণ অ্যাপ। এই ফেসবুকের মাধ্যমে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যোগাযোগ করা যায়। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশে এবং অল বিশ্বে এই ফেসবুক একটি সোশ্যাল মিডিয়া, যার মাধ্যমে আমরা সব খবর পাই এবং আপডেট পাই। তো এই ফেসবুক অ্যাপটি অবশ্যই আপনাকে সুরক্ষিত রাখতে হবে। সুরক্ষিত রাখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এমন একটি নাম্বার সিলেক্ট করে দিতে হবে যে নাম্বারটি হারানোর সম্ভাবনা নাই এবং নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এর জন্য আপনাকে প্রথমেই ফেসবুক অ্যাপে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে হাতের ডান পাশে থ্রি লাইনে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পরে একটু নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে লেখা আছে সেটিংস, এই সেটিংসে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পরে দেখুন আমাকে একটি ইন্টারপেজে নিয়ে এসেছে। এরকম আপনাদেরকেও ইন্টারপেজে নিয়ে আসবে। তো আসার পরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পর আপনারা যে কাজটি করবেন, দেখুন এখানে আবারও লেখা আছে পার্সোনাল ডিটেলস, তো এই পার্সোনাল ডিটেলসে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন প্রথমে যে কন্ট্যাক্ট ইনফরমেশন আছে, তো এখানে আপনাকে টাচ করতে হবে কন্ট্যাক্ট ইনফো। তো এখানে টাচ করার পরে আপনি যেই নাম্বারটিতে আগে কানেক্ট করেছিলেন, যেই ইমেলটিতে আপনি কানেক্ট করেছিলেন সেটি এখানে দেখতে পারবেন, এবং যেটা ডিলিট করতে যাচ্ছেন, যে নাম্বারটি ডিলিট করতে যাচ্ছেন এই নাম্বারের উপরে টাচ করবেন। টাচ করলে দেখবেন নিচে ডিলিট নামে অপশন আছে। তো এখানে টাচ দিলে কিন্তু আগের নাম্বারটি ডিলিট হয়ে যাবে। আগের নাম্বারটি ডিলিট করার আগে আপনি যেই নাম্বারটি অ্যাড করতে যাচ্ছেন সেই নাম্বারটি আপনাকে অ্যাড করতে হবে। কিভাবে অ্যাড করবেন, দেখুন নিচে লেখা আছে অ্যাড নিউ কন্ট্যাক্ট, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে যে কাজটি করতে পারেন, এখানে আপনার ফোন নাম্বারও অ্যাড করতে পারেন এবং নতুন জিমেল অ্যাকাউন্টও অ্যাড করতে পারেন। আপনার যেটা নিরাপত্তা এবং সেফটি মনে হবে আপনারা সেটি অ্যাড করে নেবেন। তো দেখুন ফোন নাম্বারে অ্যাড করার ক্ষেত্রে দেখুন এখানে চলে এসেছে। তো আপনার যে ফোন নাম্বারটি আছে, তো এই ফোন নাম্বারটি এখানে আপনারা টাইপ করবেন। টাইপ করার পরে এই ফেসবুক লোগোটাতে আপনারা মার্ক করে দিবেন। মার্ক করে দেওয়ার পরে যে কাজটি করতে হবে, তো নিচে থাকা দেখুন নেক্সটে আপনাকে টাচ করতে হবে। নেক্সটে টাচ করার পরে আপনার যে ফোনের পাসওয়ার্ডটি আছে বা এর আগে যে পাসওয়ার্ডটি সিলেক্ট করেছিলেন আপনার ফেসবুক আইডিতে, সেই পাসওয়ার্ডটি চাইবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে আবার আসনে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে অটোমেটিকলি আপনার নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে এবং পরিবর্তন করার পরে আপনি পুরাতন নাম্বারটি ডিলিট করে ফেলতে পারেন, তাতে কোনো সমস্যা নাই এবং থাকলেও কোনো সমস্যা হবে না। আশা করি আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন নতুন নতুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই।